আমি কোনোদিন আপনাদের কাছে চাইনি, আমি নিজের প্রচার কোনো সময় চাইনি। সো আমার কোনো পলিটিক্যাল মোটিভেশন নাই।
জাতীয় পার্টির ইতিহাসের এ যাবৎকালে সর্বনিকৃষ্ট মহাসচিব মুজিবুল হক চুন্নু।
এইভাবে হবে না, একই কর্মসূচি দেবেন, অভিন্নভাবে একই জায়গায় গিয়ে দাঁড়াবেন। এটা বলা হবে না। এটা বিএনপি বলে, বিএনপির কর্মসূচি। কিসের বিএনপির কর্মসূচি? এটা জনগণের কর্মসূচি, আপনার আমার সকলের কর্মসূচি।
ওই যে জিএম কাদের সাহেব একদিন আমার ফ্রেন্ডলি আলোচনা হয়েছে, তো ডিজিএফআই ওনাকে গান টেক দিছে, এটা আপনার লুটন ভাই হয়তো জানেন।
তবে আপনাকে আমি অনুরোধ করবো মালিক ভাই, আপনাকে আমি অনুরোধ করবো মালিক ভাই, আপনাকে আমি বিনয়ের সাথে আপনাকে একটা অনুরোধ করবো সাগর ভাইয়ের মাধ্যমে।
আপনার প্রতিনিধিরা আপনার যখন আসছেন
বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভাঙতে চেয়েছিল আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি। এবং আপনারা জানেন জাতীয়তাবাদী দলের সাথে যে বিরোধী মত রয়েছে, সেই বিরোধী মতকে ধ্বংস করার জন্য 14 দল যে ভূমিকা পালন করেছে গত প্রায় 17 বছর।
আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত প্রিয় দর্শক শ্রোতা, আজকে পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি পাঁচটি ভিডিওরই অংশ বিশেষ আপনারা দেখেছেন। তো সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ নিউজটি আজকে মনোযোগ সহকারে দেখবেন এবং তাদের কথাগুলো শুনবেন। প্রিয় দর্শক শ্রোতা, মূলত জাতীয় পার্টিকে উদ্দেশ্য করে ডক্টর ফয়জুল হক কী বললেন, মূলত আজকে জাতীয় পার্টিকে উদ্দেশ্য করে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। পাঁচটি ভিডিওর ভিতরে চারটি ভিডিওই জাতীয় পার্টিকে উদ্দেশ্য করেই মূলত সাজানো হয়েছে। এবং শামীম ওসমান সাহেব আসলে কি বলতেছে, চলুন প্রিয় দর্শক আগে সেই ভিডিওটি দেখে আসি, তারপরে ধারাবাহিকভাবে জাতীয় পার্টিকে উদ্দেশ্য করে যারা যারা বক্তব্য দিয়েছে এক এক করে সেগুলো দেখাবো। সর্বপ্রথম আগে চলুন শামীম ওসমান সাহেব কি বলতেছে সাংবাদিকদের উদ্দেশ্য করে, চলুন শুনে আসি।
আমরা ক্লিন নারায়ণগঞ্জ করতে চাই। আসলে প্লিজ, আমি আপনাদের কাছে হাত জোর করে ভিক্ষা চাচ্ছি সাংবাদিক ভাইরা, আমি কোনোদিন আপনাদের কাছে চাইনি, আমি নিজের প্রচার কোনো সময় চাইনি। সো আমার কোনো পলিটিক্যাল মোটিভেশন নাই এবং পলিটিক্যাল চাহিদাও নাই। আমি মনে করি যে আমার একটা ডিউটি আছে, আমি আমারটা করছি, আপনি আপনারটা করবেন কিনা এটা আপনার ব্যাপার। মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি, ইভটিজিং এবং ভূমিদস্যু, এই চারটা মূলত আসছে একটা জায়গা থেকে, মাদক। আমি মাঠে নামতে চাচ্ছি এবং আমাকে এই নারায়ণগঞ্জের সিনিয়র সাংবাদিকরা কথা দিয়েছিলেন যে ওনারা আমার উদ্যোগে থাকবেন। আমি আল্লাহর নামে কসম খেয়ে বলতে পারি, আমি এই কাজটি করছি শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য, কারণ আমি জানি আমি মরে যাবো, আজকে নয় কালকে। মৃত্যুর সময় যাতে আমার ভয় না লাগে, আমার যাতে খুশি লাগে যে যিনি আমাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন আমি তাকে খুশি করে যাচ্ছি। আর আপনাদের যাতে মনে খারাপ লাগে যে না, এ আমার বাচ্চাদের জন্য কিছু ভালো কাজ করে গেছে, হয়তো বা না, কনফার্ম আমি হয়তো আগামীতে আর নির্বাচনটা করতে চাই না, করবো না। তবে আমার মা বাবার মৃত্যুর পর আমার অভিভাবক, আমার গার্জেন, আমার সব কিছু হচ্ছেন আমার নেত্রী শেখ হাসিনা এবং আরেকজন হচ্ছেন শেখ রেহানা, আর আমার বড় ভাই সেলিম ওসমান সাহেব তো আছেনই। কিন্তু এর বাইরে যদি আমার বাবা মার স্থান কেউ নিয়ে থাকেন তাহলে সেটা অবশ্যই শেখ হাসিনা। উনি যদি আজকে আমাকে বলেন ছাড়তে ছাড়বো, উনি যদি বলেন ধরতে ধরবো, উনি যেটা বলবেন আমি সেটাই করবো, কারণ আমি ওনার কাছ থেকে মানুষকে ভালোবাসতে শিখেছি। বাট আমার নিজের ব্যক্তিগত যে অভিপ্রায়, আমি নির্বাচন করবো না। সো আমার কোনো পলিটিক্যাল মোটিভেশন নাই এবং পলিটিক্যাল চাহিদাও নাই।
আমি মনে করি যে আমার একটা ডিউটি আছে, আমি আমারটা করছি, আপনি আপনারটা করবেন কিনা এটা আপনার ব্যাপার। আমি যেদিন প্রেস ক্লাব হয়েছিল, যেদিন প্রথম প্রেস ক্লাব নির্বাচন হওয়ার পরে আমি এসেই এখানে যারা সিনিয়র সাংবাদিক আছেন আমি তাদের কাছে একটা জিনিস চেয়েছিলাম এবং আপনারা আমাকে ওয়াদা করেছিলেন আপনারা আমাকে সাহায্য করবেন। এখন আমার সেই জিনিসটা কি, আমি যেটা দেখেছি, আমি উপলব্ধি করেছি, আমি গত এই নির্বাচনে কমসে কম 400 থেকে 500 মিটিং করেছি। এই মিটিংয়ে আমি যখন বলেছি রাস্তাঘাট হয়েছে, পুল কারবার হয়েছে, স্কুল হয়েছে, মসজিদ হয়েছে, মাদ্রাসা হয়েছে, ইয়েস, মানুষ খুশি হয়েছে, হাততালি দিয়েছে। কিন্তু তখন আমি বলেছি যে আমি এইবার কি করতে চাই।
শামীম ওসমান সাহেব, তার কথাগুলো আপনারা শুনলেন, তাকে খুব ভালো করে চেনেন। নারায়ণগঞ্জ ৪ আসনে কিন্তু একজন প্রভাবশালী এমপি বা নেতাকর্মী। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, তার কথাগুলো আপনারা শুনলেন, আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এবার প্রিয় দর্শক শ্রোতা, জাতীয় পার্টিকে উদ্দেশ্য করে কঠিন থেকে কঠিন অগ্নিঝরা বক্তব্য দিয়েছে একজন মহিলা। চলুন তার কথাগুলো শুনে আসি।
জাতীয় পার্টির ইতিহাসের এ যাবৎকালে সর্বনিকৃষ্ট মহাসচিব মুজিবুল হক চুন্নু। আমি কেয়ার করি না, আমি জেনে আজকে এসেছি যে আমাকে বহিষ্কার করা হবে। কালকে আমাকে হুমকি ধমকি দেওয়া হয়েছে, রেজাউল, লম্পট রেজাউল আমাকে বলেছে আমাকে দেখে নিবে। আজকে মহাসচিব এবং চেয়ারম্যান স্যার কি বলেন? জনগণের কথা বলতে এসেছি। তারা সারা বছর সরকারের বিপক্ষে বলেছে, সরকার বিরোধী ষড়যন্ত্র করেছে। আপনারা যদি জানতে চান, সব রেকর্ড আমার কাছে আছে, আমি সব জানাবো, আমি সব জানাবো। মহাসচিব বলেছে, আইমে তুমি এত মুখে মুখে কথা বলো কেন? শেরিফা কাদের বলেছে, how dare you, I want to say you that I will show you how dare I am. ঠিক আছে, আমাকে এত সহজে মানে কাবু করা যাবে না। এই সিন্ডিকেট যদি ভাঙতে না পারে, চেয়ারম্যান জিএম কাদের অচিরেই ধ্বংস হয়ে যাবে। সুতরাং এই বহিষ্কারের ভয় দেখিয়ে কোনো লাভ নেই। যেই দলের নেতা কর্মীরা কথা বলতে ভয় পায়, সেই দলে কি গণতন্ত্র আছে? নেই। আমি একজন মুক্তিযোদ্ধার মেয়ে, আমাকে এত ভয় দেখিয়ে কোনো কাজ হবে না। একটা দলে চেয়ারম্যান, মহাসচিব বাবা মায়ের মতো ভূমিকা পালন করে, অভিভাবক তারা। তারা যদি নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকে, এই যে যারা প্রার্থী আছে তারা কোথায় যাবে? মাননীয় চেয়ারম্যান সংসদ ভবনে গিয়ে বললেন, সবাই বলে আমার নাকি যেতে হবে, আমার নাকি টাকা পয়সা দিতে হবে। কেন এরশাদ স্যার কি দেন নাই টাকা পয়সা? দিয়েছিলেন? তাহলে ওনার আপত্তি কোথায়? এই যে মনোনয়ন বাণিজ্য হলো, আমি চাই ভাইরা আমাকে কেউ বাধা দেবেন না, আজকে আমি একটু বলতে চাই। মনোনয়ন বাণিজ্য হলো, মনোনয়ন পাওয়ার জন্য তারা অনেক টাকা হাতে গুঁজেছে, সেই টাকাগুলো কি তারা দিতে পারতেন না? কয়েক তেলে কই ভাজা যেত না? তারা করেননি। নির্বাচনের 3-4 দিন আগে তাকে প্রেসিডিয়াম মেম্বার বানানো হলো কেন? এটা জবাব চাই, কেন বানানো হলো? তার জন্য এতগুলো নেতাকে কেন বলি দেওয়া হলো আমি জানতে চাই, আপনাদের মাধ্যমে আজকে জানতে চাই। এক ভাই বললেন যে প্রেসিডিয়াম মেম্বার হওয়ার পরেও পিয়নের মতো, কেরানির মতো ফাইল বুঝে রাখা, আপনারা সবাই জানেন অসংখ্য নেতাকর্মী ভাইরা তার নামে পোস্ট দেয়, নামটা উল্লেখ করে না। কেন ভাই এত ভয় কিসের? এত ভয় নিয়ে চলে তো রাজনীতি করা যাবে না। সে কে বলেন, নামটা বলেন। রেজাউল, জাতীয় পার্টির ভেতরে এক নম্বর লম্পট বাটপার পদ পদবি বিক্রিধারী রেজাউল। রেজাউলকে মদতদাতা আরেক বড় একজন আছেন, তিনি জাতীয় পার্টির ইতিহাসের এ যাবৎকালে সর্বনিকৃষ্ট মহাসচিব মুজিবুল হক চুন্নু।
আমি কেয়ার করি না, আমি জেনেই আজকে এসেছি যে আমাকে বহিষ্কার করা হবে। আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, এটা খুবই সত্যি কথা। তবে আমি বিশ্বাস করি আমার এখানে যারা ভাই বোনেরা আছে সবাই আমার পাশে দাঁড়াবে। আজকে যদি আমার কিছু হয়, আপনাদেরকে বলে দিলাম যে আপনারা এটার বিচার করবেন। আজকে মঞ্চে যারা উপবিষ্ট আছেন প্রত্যেকে আমার অতি শ্রদ্ধাভাজন, এবং সামনে যারা আছেন তারা কেউ আমার বাবার বয়সী, কেউ বড় ভাই, ছোট ভাই, বোনরা আছেন এবং গণমাধ্যম কর্মী, সবাইকে শুভেচ্ছা। প্রথমে আমি একটা ডিসক্লেমার দিয়ে নিতে চাই যে আজকে এখানে আমার উপস্থিত হওয়ার জন্য কেউ কোনো রকমের প্রভাব বিস্তার করেনি, কেউ আমাকে কোনো কল দেয়নি, আমার সাথে যোগাযোগ করেনি। আমি আমার নিজের বিবেকের কাছে স্বচ্ছ থাকার জন্য আমি নিজে এখানে এসেছি, যেন এটা নিয়ে কেউ কোনো জল ঘোলা করতে না পারে। আমি কালকে রাতে শাহজাদা ভাইয়ের সাথে যোগাযোগ করেছি এবং বলেছি I want to say something about a syndicate. আমাদের পার্টিতে একটা সিন্ডিকেট গজিয়ে উঠেছে, আমি সেটা নিয়ে কিছু বলতে চাই। আমি যদি আজকে বিস্তারিত বলতে যাই পুরো দিন চলে যাবে, রাত চলে যাবে। গণমাধ্যমে যারা ভাই বোন আছেন আপনারা যদি আমার কাছে
শুনলেন সেই মহিলার কথাগুলো, তিনি আসলে কি বললেন এবং কি বোঝাইতে চাইলেন। আশা করি তার কথাগুলো আপনারা শুনেছেন। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। জাতীয়বাদী দল বিএনপিকে ধ্বংস করার জন্য জাতীয় পার্টি চেষ্টা করেছিল, কিন্তু তারাই ধ্বংস হয়ে গিয়েছে দাবি করছে ডক্টর ফয়জুল হক। অর্থাৎ জাতীয় পার্টিকে উদ্দেশ্য করে আসলে তিনি কি বোঝাইতে চাচ্ছে, চলুন তার বক্তব্যটিও শুনে আসি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভাঙতে চেয়েছিল আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, এবং আপনারা জানেন জাতীয়তাবাদী দলের সাথে যে বিরোধী মত রয়েছে সেই বিরোধী মতকে ধ্বংস করার জন্য 14 দল যে ভূমিকা পালন করেছে গত প্রায় 17 বছর পর্যন্ত, তা বাংলাদেশের জনগণ কম বেশি জানেন। শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে, প্রতিষ্ঠিত করতে যারা সবচেয়ে বেশি অবদান রেখেছে তারা আজকের খুব কঠিন এবং ক্লান্তিকাল অতিক্রম করছে সেই জাতীয় পার্টি। জাতীয় পার্টি মনে মনে ভেবেছিল যে ক্ষমতার কেন্দ্রবিন্দু হতে পারলেই সম্ভবত টিকে থাকা যায়, ক্ষমতায় না থাকতে পারলে হয়তো টিকে থাকা যায় না। তাদের ধারণা ছিল যে আওয়ামী লীগ তাদের বন্ধুরূপে তাদেরকে সহযোগিতা করে একেবারে বাংলাদেশে জাতীয় পার্টিকে এমন একটা জায়গায় প্রতিষ্ঠিত করবে যেই জায়গাটা বিএনপির স্থান রয়েছে বা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শুভাকাঙ্ক্ষীদের অবস্থান রয়েছে, সেটাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে জাতীয় পার্টিকে সেই জায়গায় বসিয়ে দিবে। খানিকটা তাদের ভাব ছিল কম আসনে সিট হলেও নির্বাচনে জয়যুক্ত হয়ে তারা বিরোধী দলের চেয়ারে সবসময় থাকবেন এবং বিরোধী দল হিসাবে জনগণ সেটাকে অ্যাকসেপ্ট করবে। যদিও গত 15 বছর পর্যন্ত বাংলাদেশের সংসদীয় আসনের যে বিরোধী দল আমরা দেখছি, সেই বিরোধী দলের জায়গায় প্রায় 10 বছরের উপরই এখন পর্যন্ত এই জাতীয় পার্টি রয়েছে। সংসদের নিয়ম অনুযায়ী তারা বিরোধী দলের জায়গাটায় বসে আছেন, কিন্তু দেশে এবং বিদেশে তারা যে আসলেই বিরোধী দল সেটা আজ পর্যন্ত এস্টাবলিশ করতে পারেনি। আমরা সাম্প্রতিক সময় দেখেছি মানুষকে কিভাবে ধোকা দিয়েছে এই দলটি। বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বক্তব্য, সেমিনার, তাদের আন্দোলন সবকিছুতে জনগণকে সম্পৃক্ত করার জন্য বিশেষ কিছু কৌশল অবলম্বন করে একদিকে নৌকার সাথে যোগসাজশ সম্পর্ক, আওয়ামী লীগের শেখ হাসিনার আঁচলের তলে থেকে রাজনীতি, অন্যদিকে আবার মানুষকে বিভ্রান্ত করার জন্য খানিকটা সরকারের বিরুদ্ধে কিছু গল্পও বলেছিল গত প্রায় 1-2 বছর পর্যন্ত।
তখন অনেকেই ভাবতে শুরু করেছিলেন যে জিএম কাদের সাহেব নিশ্চয়ই ওই ঘরের মধ্যে হ্যাঁ আজকের একজন ভালো মানুষ জন্মগ্রহণ করেছে এবং তিনি এদেশের মানুষের কল্যাণে খুব একটা বড় ভূমিকা পালন করবেন। এবং সেই ভূমিকা পালন করার আশায় আমরা বুক বেঁধে থেকে বাংলাদেশের অনেক জনগণ 17 তারিখ নির্বাচনের আগ পর্যন্ত, মানে আপনার নমিনেশন পত্র প্রত্যাহার পর্যন্ত ডিসেম্বরের, সবাই কিন্তু এরকম একটা ট্যাগ লাগানোর চেষ্টা করেছেন জিএম কাদের সাহেবকে নিয়ে। এমনকি জিএম কাদের সাহেব রহস্যজনকভাবে জনসম্মুখে না আসা, সাংবাদিকদের সামনে না আসাকে অনেকেই বিশ্লেষণ করার চেষ্টা করেছি যে হয়তো সরকার তাকে খুব ভালোভাবে আটকিয়ে রেখেছে, বন্দী করে রেখেছে। বাস্তবে কি তাই? এখন তো বিএনপি নাই, বিরোধী মত নাই, নির্বাচন তোমরা তোমাদের মতো করেছো, তোমাদের উপরে কারো কোনো প্রেশার নাই, তোমরা সংসদে গেলেই বা কি না গেলেই বা কি সে নিয়েও শেখ হাসিনার কোনো অস্থিরতা নাই, কারণ নির্বাচন তো শেষ করে ফেলেছে। এই নির্বাচনে তোমাদেরকে জাস্ট আমি বলেছিলাম যে শুধু জাতীয় পার্টিকে নির্বাচনে নেয়া পর্যন্তই শেখ হাসিনার দায়িত্ব। এই নেয়াটা হয়ে গেলেই জাতীয় পার্টির কোনো অস্তিত্ব শেখ হাসিনার কাছে থাকবে না, কারণ শেখ হাসিনা শুধু একটা দল হিসেবে জাতীয় পার্টিকে নির্বাচনে চায়, নট শক্তিশালী বিরোধী দল কিংবা তাকে বিরোধী দল বানাতে হবে এই চিন্তায় শেখ হাসিনা তাদের সাথে সম্পর্ক রাখে নাই। আজকের হারে হারে সেই প্রত্যেকটি শব্দ বাস্তবায়ন হতে চলেছে। এখন জাতীয় পার্টি থাকতে চাইলেও থাকতে দেওয়া হচ্ছে না। জাতীয় পার্টি শেখ হাসিনার ঠ্যাং ধরলেও শেখ হাসিনার ঠ্যাংটা লাথি মেরে ছিটকে মেরে দূরে টেনে দিচ্ছে। কি রওশনের সাথে আসবে না জিএম কাদের আসবে, এটা শেখ হাসিনার দায়িত্ব নয়। এখান থেকেই জাতীয় পার্টি তাদের যে চুম্বক পয়েন্টটা সেটা হারিয়ে ফেলেছে, সেটা আজকের প্রতীয়মান হয়েছে। সবচেয়ে মজার যে বিষয়টা এখন বাংলাদেশে, এই জাতীয় পার্টি চেয়েছে বিএনপি দাঁড়াতে না পারে, বিএনপি শক্তিশালী দল হিসেবে না থাকুক মাঠে, কারণ তাদের ধারণা আওয়ামী লীগ সরকারি দল, আমরা বিরোধী দল, আমরা প্রতিষ্ঠিত হব, যদি আওয়ামী লীগ আমাদেরকে সহযোগিতা করে ভবিষ্যতে প্রয়োজনে আওয়ামী লীগের পরিবর্তে সরকার গঠন করবে এই জাতীয় পার্টি। এমনটাও ধারণা ছিল এই আহাম্মক দলের অনেক বড় বড় অনেক নেতাদের, এবং তাদের আজ অবধি পর্যন্ত বিবৃতিগুলো দেখলে সেরকমই মনে হয়। কিন্তু আল্লাহর খেলা দেখেন, বাংলাদেশের এই পার্টিটাকে বাংলাদেশের জনগণ যেমন ধিক্কার জানিয়েছে, সারা বাংলাদেশের নির্বাচনে এমন ভরাডুবি হয়েছে যে জাতীয় পার্টির ইতিহাসে এরকম ভরাডুবি তাদের কখনোই হয়নি। যেই সকল দুষ্ট চক্রের সদস্যরা জাতীয় পার্টিকে নির্বাচনে নিয়েছে, প্রত্যেকটি সদস্যই নির্বাচনে হেরেছে। আপনারা জানেন যে পাটোয়ারি একজন টকশো করতেন, বিশিষ্ট মানে টকশোতে অনেক আলোচনা করতেন ব্যারিস্টার সাহেব, উনি নিজে নির্বাচনের আগে পাগল হয়ে গিয়েছিলেন যে যেভাবেই হোক জয়যুক্ত হতে হবে নৌকার স্লোগান দিয়ে, নৌকার মানসিকতা পোষণ করে, নৌকার মানে শেখ হাসিনার 30 সেকেন্ডেরও যদি কোনো বক্তব্য পেতেন মানে লাঙ্গলের পক্ষে, সেটুকু কেটে এনে তার পেজে ছাড়তেন। এমন মাইকটা খেয়েছে না, খেতে গিয়ে এখন সব হারিয়ে বলছেন নির্বাচন কিছুই হয়নি। তার প্রত্যেকটি সিটে এখন 5 জন 10 জন মানুষও নাকি ভোট দিতে যায়নি। তাহলে ওই ভদ্রলোক যে ভোটগুলো পেয়েছে সেগুলো নৌকা কেটে এনে ভোট দিয়েছে। তাহলে তুমি যে নৌকার অধীনে নির্বাচনে গিয়েছিলে এবং তুমি যে এই চুরি করে এমপি হতে চেয়েছিলে, সেটার প্রমাণ তো তোমার স্ট্যাটাস থেকেই আজকের প্রতীয়মান হচ্ছে। এভাবে করে জাতীয় পার্টির প্রত্যেকের অবস্থা একই অবস্থা।
আর মাত্র দুটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো আরও একটি বক্তব্য সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে জাতীয় পার্টিকে উদ্দেশ্য করে, সেখানেও কিন্তু জাতীয় পার্টিকে দোষারোপ করা হচ্ছে। মূলত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন যে হয়ে গিয়েছে সেখানে কিন্তু বিরোধী দলের নেতাকর্মীরা নির্বাচনে আসেনি, কিন্তু জাতীয় পার্টির নেতাকর্মীর নির্বাচনে এসেছিল। মূলত এজন্যই কিন্তু তাদেরকে উদ্দেশ্য করে নানান ধরনের কথাবার্তা বলা হচ্ছে বা তাদেরকে দোষারোপ করছে। তো চলুন প্রিয় দর্শক শ্রোতা, 4 নম্বর ভিডিওটি দেখে আসি।
এইভাবে হবে না, একই কর্মসূচি দেবেন, অভিন্নভাবে একই জায়গায় গিয়ে দাঁড়াবেন। এটা বিএনপি বলে, বিএনপির কর্মসূচি। কিসের বিএনপির কর্মসূচি? এটা জনগণের কর্মসূচি, আপনার আমার সকলের কর্মসূচি। এখন আর কোনো বিএনপির কর্মসূচি থাকবে না, এটা জাতীয় কর্মসূচি, জনগণের কর্মসূচি, শেখ হাসিনার পতনের কর্মসূচি। সেই কর্মসূচিতে সকলেই আমরা ঐক্যবদ্ধভাবে শক্তভাবে মাঠে অবস্থান নিতে হবে। যুগপৎ মানে যার যার কর্মসূচি তার তার। বিএনপি কর্মসূচি দেবে, আমরা আমাদের মতো করে কর্মসূচি করব। এই প্রক্রিয়া আর হবে না। এই একটা জালিম সরকার, পৃথিবীর মধ্যে এই ধরনের একটা স্বৈরাচার ফেরাউন, এটাকে নামাতে গেলে এখানে ওই ধরনের বাদ বিচার করার আর কোনো সুযোগ নাই। আমি কিন্তু আর এক মুহূর্তের জন্য বসে থাকতে চাই না। জনগণ যেভাবে আপনাদেরকে বিজয়ের মালা এনে দিয়েছে, শেখ হাসিনা তো পরাজয় হয়েছে 7 তারিখে, তো জনগণকে আমাদের কিছু দিতে হবে না? সময়ের এক ফোর, অসময়ের 10 ফোর। আমি 10 ফোর দিতে রাজি না, আমি সময়ের এক ফোর দিতে রাজি আছি। আসেন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একই কর্মসূচিতে একই টাইমে সারা দেশে যে যত কর্মসূচি দেয় সব কর্মসূচিতে জাতীয় নেতা কর্মী সবাই যাবে। 7 জানুয়ারির পরে এত বড় একটা বিজয় হলো আমাদের জনগণের, আমাদের তো ক্লান্ত হবার কোনো সুযোগ নেই। এখানে বিজয় খুব কাছাকাছি আমার কাছে, এটার ধারাবাহিকতা রক্ষা করতে হবে। উলম্পন দেখেন নাই কালকে ইয়েতে কোথায় সরওয়ার্দী উদ্যানে নির্লজ্জ বেহায়ার মতো লম্পন করতেছে। আবার কিছু কিছু নেতা মনে হচ্ছে বস্ত্রহীন হয়ে গেছে। আহারে কি যে বলি। আর সারাক্ষণে বলে আমি নির্বাচিত, সারাক্ষণে 2015 থেকে 14 থেকে শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে, আমি গণতান্ত্রিক, আমি নির্বাচিত, নিজে নিজে বলতেছে, বকেই যাচ্ছে বকেই যাচ্ছে। কালকে তার একটি অসাধারণ কথা বলেছে যে মাফিয়া সরকারের মহারানী, কি বললেন যে এইবার আর বলা যাবে না আমরা ভোটারবিহীন, আমরা রাতে কি দিনের ভোট রাতে, এইবার কিন্তু আমরা একটা দেখাই দিচ্ছে তারা। বাপ রে বাপ, কি যে গণতন্ত্র। আমি বলেছিলাম, ডক্টর মোহন খান বলেছে ডামি নির্বাচন, ডামি কি সব বলেছে, ডেফিনেশন, আব্রাহাম লিঙ্কনের ডেফিনেশন উনি পাল্টিয়ে দিয়েছে। তারপরে ডামি এই পর্যবেক্ষক সব নিয়ে আসছে। অধ্যাপক স্যার আমার ল্যাঙ্গুয়েজ একটু ভালো হচ্ছে না, thank you. তো এখন কথা হচ্ছে এখানে আজকে আমরা এত, আমার তো এত বিশ্লেষণ করতে গিয়ে আবার একটা দীর্ঘস্থায়ী প্রলম্বিত এর ফাঁদে যেন আমরা না পড়ে যাই।
আসো, কর্মসূচি তো মোটামুটি তৈরি করা হয়েছে, আর কত কর্মসূচি দেবো জনগণের সামনে দিতে দিতে তো আসলে জনগণও এখন 11 দফা, 7 দফা, 31 দফা এগুলো মানে হিসাব নিকাশ মিলাইতে পারে না। তারপরে তো আমরা এক দফায় চলে গেছি, আর ওগুলো তো বাদ দেওয়া হয় না, ওগুলো তো আছেই। এখন এই যুগপৎ আন্দোলনের বাইরে আরো কয়েকটি রাজনৈতিক দল আছে, তারাও আন্দোলন করছে হয়তো অন্যভাবে, তাদেরকেও কিভাবে আরো সম্পৃক্ত, তারাও তো বলছে যে তারাও সম্পৃক্ত হতে চায়। সুতরাং খুব দ্রুততম সময়ে সবাই সম্পৃক্ততা বাড়াতে হবে। আমি বলতে চাচ্ছিলাম যুগপৎ মানে যার যার কর্মসূচি তার তার, বিএনপি কর্মসূচি দেবে, আমরা আমাদের মতো করে কর্মসূচি করব। এই প্রক্রিয়া আর হবে না, এই একটা জালিম সরকার।
আর একটি ভিডিও দেখে আজকের ভিডিওটি শেষ করব। তো চারটি ভিডিও আপনারা দেখলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এবার আমরা পঞ্চম নম্বর ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। জাতীয় পার্টি নির্বাচনে আসার মূল রহস্য কি? প্রিয় দর্শক, এমন কথা বলেছেন যে জাতীয় পার্টি নির্বাচনে আসার মূল রহস্য ফাঁস, এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে। চলুন আর একটা লাইভ টক শো দেখে আসি।
ওই যে জিএম কাদের সাহেব একদিন আমার ফ্রেন্ডলি আলোচনা হয়েছে, তো ডিজিএফআই উনাকে গান টেক দিছে, এটা আপনার লুটন ভাই হয়তো জানেন।
তবে আপনাকে আমি অনুরোধ করবো মালেক ভাই, আপনাকে আমি অনুরোধ করবো মালেক ভাই, আপনাকে আমি বিনয়ের সাথে আপনাকে একটা অনুরোধ করবো সাগর ভাইয়ের মাধ্যমে।
আপনার প্রতিনিধিরা আপনার যখন আসলেন
মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলছিল না 2041 সাল পর্যন্ত থাকবে, আর ডক্টর সিদ্দিকুর রহমান সাহেব তুমি বললি যে আরো 10 বছর। কি হাস্যোজ্জ্বল, কি সুন্দর করে কথা দেখছে, কি খুশি উনি, 5 বছর না আরো 10 বছর থাকবে, আত্মবিশ্বাস।
আত্মবিশ্বাসী তো সে কারণে আত্মবিশ্বাস থাকতেই পারে, কারণ মানুষ ভোট দিয়েছে, মানুষ ভোট দেওয়ার মাধ্যমে একটা চমৎকার নির্বাচনের মাধ্যমে মানুষ তাদেরকে নির্বাচিত করেছে, এই কারণেই নির্ভরশীলতা বেড়েছে, আত্মবিশ্বাসের জায়গাটা আরো প্রস্তুত হয়েছে।
হ্যাঁ, তার মানে এই দেশে বাকশাল কায়েম হচ্ছে। এটা আপনার মুখের কথা সাগর সাহেব, don't say like that যে মানুষ ভোট দিছে, এটা আমি মানবো না, এটা আপনার হয়তো কথা হইতে পারে, এটা বা ডাক্তার সিদ্দিকুর রহমান সাহেবের কথা হইতে পারে।
<chuckles> আচ্ছা, না এটা আমি আমার আমি বলছি ডক্টর সিদ্দিকুর রহমান বলতে যাচ্ছি।
আমি প্রার্থী হিসেবে আমি বলবো জোর গলায়, ভোট হয় নাই, ভোট কেন্দ্রে মানুষ যায় নাই, আর যতটুকু গেছে সবগুলো নৌকা মারতে সিল মারো বা সিল মারো, ওইটার ব্যবস্থা হয়েছে। সে কারণে বলবো সিদ্দিক সাহেব যেটা বলছে এটি সঠিক। 10 বছর না, 2041 সাল পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছে যে তারা ক্ষমতায় থাকবে, তারপর দেখা যাবে যে গাদ্দাফির মতন ঘটনা ঘটে কিনা, হ্যাঁ তারপর দেখা যাবে সাদ্দামের মতন ঘটনা ঘটে কিনা। এর আগ পর্যন্ত দেশের মানুষ এখন স্তব্ধ হয়ে গেছে। আপনি চাকরিজীবীরা জিজ্ঞাসা করেন যে কি খবর, বলবো না ভাই সরকারি ভালো, কারণ তার চাকরির ভয়। ব্যবসায়ীরা জিজ্ঞাসা করেন কি ভাই খবর কি, এদেশের সরকার আওয়ামী লীগ সরকার কেমন করে, খুব ভালো চলতেছে আলহামদুলিল্লাহ, কারণ নাহলে তার ব্যবসার ক্ষতি হয়ে যাবো। এমন একটা অবস্থা, ভারত তার নিজস্ব ওয়েতে চলছে ভাই, এটাকে অস্বীকার করার উপায় নেই। তো ভারত চাইবো এই দেশের থেকে তার ব্যবসা বাণিজ্য করে নিয়ে যেতে। 11 ট্রাক অস্ত্র পেয়েছিল ভারত, তার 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 প্রয়োজনই কিন্তু আওয়ামী লীগকে রাখবে, এটা স্বাভাবিক, আমি হলো তাই করতাম। কিন্তু ভারতের কাছে আমরা অনুরোধ করবো যে এই দেশের গণতন্ত্রটা ফিরে আসুক, এই দেশে মানুষ ভোট দেয়। কিন্তু ভারত তার ব্যবসা বাণিজ্যের কারণে আজকে এটা সিকিম বা নেপাল বা ভুটান বানিয়ে ফেলছে, এটা অত্যন্ত দুঃখজনক।
কিন্তু ভারত কি তাদের স্বার্থের কারণে জাতীয় পার্টিকে ব্যবহার করতে সক্ষম হয়েছে?
কারণ এটা
জাতীয় পার্টিও কি মানে ভারতের হয়ে ব্যবহৃত হচ্ছে কিনা এরকম একটা প্রশ্ন করেছে দর্শক। এর আগেও যারা জিএম কাদেরের স্টেটমেন্টে বলেছে।
জাতীয় পার্টি ভারতের সাথে বা আমেরিকার সাথে, এটা তো ভাই আন্তর্জাতিক পলিটিক্স, ভূ রাজনীতির ব্যাপার। হ্যাঁ, আমেরিকা অনেক দূরে, তারপরে আমেরিকা বিশ্ব চালায়, এটা তো অস্বীকার করার উপায় নেই। আমেরিকা মাননীয় প্রধানমন্ত্রী বলছে যে আমেরিকা কখন কি করে ফেলে, তা এখানে ভারত চাইবো তার ব্যবসা, তার নিরাপত্তার জন্য, ভারতের নিরাপত্তা, সেভেন সিস্টারের নিরাপত্তার জন্য তারা কাজ করবে। আমেরিকা চাইবো তার কথা মতো যেন বিশ্ব ভূ রাজনীতি চলে, তার বিভিন্ন ওয়েতে বাংলাদেশ তার আন্ডারে থাকুক, এটা আমেরিকা চাবে। এখন ভাই রাজনীতির ব্যাপার তো, এখন পার্টি ভারতের সাথে বা আমেরিকার সাথে এগুলি বিভিন্ন ভাবে বিভিন্ন ওয়েতে চলে। সেক্ষেত্রে আমি বলবো যে এটা দোষের কিছু না, এটা তো আমরা তো ভাই গরিব মানুষের দেশ, উন্নয়নশীল মাত্র মাত্র হইছি আমরা। ভারত বললেও বলি মানে গরিব আস্তে হাঁটলো দোষ, গরিব জোরে হাঁটলো দোষ, জোরে হাঁটলে জুটছে, আস্তে হাঁটলে জুটে নাই। এখন আমার অবস্থা অবস্থা হয়েছে বাংলাদেশে। এই কারণে আমরা ভারতের কাছে নির্ভরশীল, আমেরিকার কাছেও নির্ভরশীল। এখন আমরা আমাদেরকে যারা ভালোভাবে চালাইতে পারবে তাদের উপরে আমরা নির্ভরশীল হয়ে পড়বো।
আচ্ছা, এখন এই নির্বাচন আপনি বলতে যাচ্ছেন আর যারা আমাদেরকে চালাতে পারবে তাদের উপরে আমাদের দেশটা নির্ভরশীল হয়ে পড়বে, এটাই স্বাভাবিক। এটাকে এখন একরকম মেনে নেওয়ার অবস্থাতেই চলে যাচ্ছে দেশ।
মেনে নেওয়ার মতো অবস্থা।
আচ্ছা, এখন জনাব সিদ্দিকুর রহমান যে আরো সিদ্দিকুর রহমান ভোটের বিষয়ে আরো কয়েকটি মন্তব্য করেছেন যে আপনার প্রমাণটি আপনি যা বলেছেন তিনি স্যার বুঝতে পারেননি, ওনার দৃষ্টিতে নির্বাচনের দিন আরো চমৎকার বিষয় ছিল, জনগণ মেনে নিয়েছে সরকারকে।
ভালো। উনি কোন কেন্দ্রে ছিল রে ভাই? উনি কি নানক ভাইয়ের কেন্দ্রে ছিল? তাইলে ঠিক আছে, উনার দৃষ্টিতে নির্বাচন হয়েছে। হ্যাঁ, ওই যে ওই যে ক্রিকেট দুজন প্লেয়ার গিয়েছিল ভোট কেন্দ্রে, দিব্যি লাইন হয়েছে, হ্যাঁ দিব্যি লাইন হয়েছে, সবাই ভোট দিচ্ছে।
ভাই আমি ছিলাম, ভাই আমি ছিলাম মানে
হ্যাঁ, যখন ওই ক্রিকেট প্লেয়ার মুর্তজা বা ওই যে সাকিব বেড়ে গেল, সাথে সাথে গেল, ওই কেন্দ্র খালি হয়ে গেল। তো ওইরকম শোডাউন তো হয়েছে রে ভাই সব জায়গায় কম বেশি না।
তার মানে নানক সাহেবের কেন্দ্রে ভোট ভালো হয়েছে, এটা আপনি বলতে যাচ্ছেন।
না মালিক আমি
নানক সাহেবের কেন্দ্রে আমার কথা সিদ্দিক সাহেব বোধহয় ওটা ছিল। হ্যাঁ, কিছু কিছু জায়গায় তো আমিও যদি আওয়ামী লীগের ওরকম নেতা হইতাম, আমিও গ্রামগঞ্জে যেতে সব ধরে নাই না, তখন লাইনে দাঁড়া বেটা, লাইনে দাঁড়া, পুলিশ আকবর, র্যাব আকবর, আকবর সবকিছু আকবর, লাইনে দাঁড়া, নৌকা মার্কা ভোট দে, এটা আমিও করতাম।
না না লিটন ভাই আমি
আমার তো সে অবস্থা নাই, এই কারণে আমি করি নাই।
সিদ্দিক সাহেব কিছু বলতে যাচ্ছেন?
লিটন ভাই আমি ছিলাম, লিটন ভাই আমি ছিলাম মালেক ভাইয়ের দলের এক সময়কার মাটি, বগুড়ার মাটি। আমি বগুড়াতে ছিলাম, বগুড়ার মাটি ছিল, বগুড়ার মাটি ছিল বিএনপির ঘাঁটি।
তাইলে ভাই আমি সঠিকভাবে সত্য কথা বলতেছেন কিনা আমি জানি না।
এখন সেই বগুড়ার মাটি এখন আওয়ামী লীগের ঘাঁটি হয়ে গেছে এবার নির্বাচনে। আমি আরেকটা কথা বলি, শেষ করে দিই।
ওই আন্ডার গান পয়েন্ট তো সত্যি। ওই যে আপনার ওই যে জিএম কাদের সাহেব একদিন আমার ফ্রেন্ডলি আলোচনা হয়েছে, তো ডিজিএফআই উনাকে গান টেক দিছে, এটা আপনার লুটন ভাই হয়তো জানেন যে ডিজিএফআই জোর করে নিয়ে গেছে, ওনারা যেতে চান না এই নির্বাচনে, এটা অপ্রিয় হলো সত্য। এই জন্য আমি জিএম আমার সেই রেসপেক্টটুকু আছে, because ওনারা আন্ডার গান পয়েন্ট গিয়েছে। তা আপনারা সিদ্দিক ভাই যদি এত গণতন্ত্র যদি
কিন্তু বগুড়ার কথা বলছেন, বগুড়ার কথা বলে আরেকটা কথা বলতে যাচ্ছেন জনাব ডক্টর সিদ্দিকুর রহমান।
না, আমি একটা কথা বলতে চাচ্ছিলাম, যেটা আপনি প্রথম বলেছিলেন যে আমেরিকার ব্যাপারে। আমেরিকা কিন্তু, যেহেতু আমেরিকার দুটো দল থাকে, একটা ডেমোক্রেটিক পার্টি, রিপাবলিকান পার্টি, আমেরিকাও কিন্তু মনে করে বাংলাদেশে তিনটা দল যারা বাংলাদেশে এই 52 বছরে এই দেশ পরিচালনা করেছে, সেটা হলো বিএনপি, জাতীয় পার্টি আর আওয়ামী লীগ। এবং যেহেতু এই তিনটি দলের একটি দল নির্বাচনে অংশগ্রহণ করেনি, অতএব আমেরিকার কোনো সুযোগ নাই যে এই নির্বাচনকে স্বীকৃতি না, স্বীকৃতির প্রয়োজন নাই। কিন্তু তারা যেটা বলছে তাদের সিদ্ধান্ত তারা একমত আছে, তাদের সিদ্ধান্ত তারা বদলায়নি। তার অর্থ হলো এই নির্বাচন যেটা হচ্ছে সঠিক নির্বাচন।
তারা তো বলেছিল সুষ্ঠু অবাধ নির্বাচন হয়নি।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা আজকের ভিডিও। মূলত পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে পাঁচটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি পাঁচটি ভিডিওই মনোযোগ সহকারে আপনারা দেখেছেন এবং সকল নেতাকর্মীদের কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আর আমাদের এই চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো ছিল পর্যন্ত। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।